গুড মর্নিং, হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি। তো সকালে এখন চলে এসেছি মামামকে নিয়ে স্কুলে। তো প্রথমে মামামকে স্কুলে ভিতরে ঢুকিয়ে দিলাম। আর আজকের দেখো রাস্তায় এতটা করে জল উঠে গেছে, মানে গত দুদিন বৃষ্টি হচ্ছে কন্টিনিউ, তার জন্য রাস্তায় এতটা পরিমাণে জল উঠে গেছে পুরো মল্লিকপুর বয়েজ স্কুলের সামনে। তো এখন বেলা হয়ে গেছে এবং আমি মামামকে নিতে চলে এসেছি স্কুল থেকে। এখনও রাস্তায় এতটা পরিমাণে জল জমে আছে, চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। শুধু মানে স্কুলের সামনে না, মল্লিকপুরে কিছু কিছু জায়গা যেগুলো নিচু এরিয়া আছে সেই জায়গাগুলোতে ঠিক এতটা পরিমাণে জল জমে গেছে, মানে সেই জায়গাগুলোর অবস্থাও ঠিক এরকমই। চলো জুম করে ক্যামেরা থেকে তোমাদের একটু দেখিয়ে দিই কতটা পরিমাণে জল জমেছে। তো মামাম এখানে দাঁড়িয়ে আছে, মানে পাটা ভিজানোর জন্য ওয়েট করছে, তো আমার বকুনির জন্য ভেজাচ্ছে না। তো সব লোকজন এই জল পেরিয়ে সব যে যার কাজে যাচ্ছে। আর এখন স্কুল টাইম না, সব বাচ্চারা স্কুলে যাচ্ছে। তো মল্লিকপুরে বৃষ্টি হলে কি অবস্থা হয় সেটা তোমাদেরকে একটু দেখালাম জাস্ট। তো আজকের এরকম ছোট্ট ব্লগ ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে ফলো করে পাশে থেকো। বাই।